আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর-রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তওবা আয়াত একশো এগারো একশো বারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ মুমিন বান্দাদের জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। মুমিন বান্দারা যদি আমার রাস্তা জান এবং মাল খরচ করে, জান এবং মাল যদি বিলিয়ে দেয়, এর বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত প্রদান করব। সুবহানাল্লাহ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তা লড়াই করবে মুমিন মুসলমানদেরকে রক্ষা করার জন্য, তারা মুমিন মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করার জন্য এবং ইসলামের সম্মান রক্ষা করার জন্য ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তা লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, লড়াইয়ের ময়দানে নেমে তারা কাফের মুশরিকরেও নিধন করবে, নিজেরাও তারা শহীদ হয়ে যাবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতে ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে যে ওয়াদা করা হয়েছে, মুমিন বান্দা তাদের জান এবং মাল যদি আমার রাস্তায় ব্যয় করে, এর বিনিময়ে আমি জান্নাত প্রদান করব। এই ওয়াদাটা সত্য। ওয়াদান আলাইহি হাক্কান, এই ওয়াদাটা সত্য। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতে ওয়াল ইনজিল ওয়াল কুরআন। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আওফা বিআহদিহি আল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা রক্ষাকারী এমন বড় আর কেউ হতে পারে, আর কেউ হতে পারে না। আল্লাহর ওয়াদা সত্য। মানুষ যদি, ইমানদার মুসলমান যদি তাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, জান্নাত দিবেন, জান্নাত দিবেন, এতে কোনো সন্দেহ নাই। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, অতএব হে মুমিন মুসলমানেরা, তোমরা যারা আল্লাহর রাস্তায় নিজের জীবন এবং মাল ব্যয় করার জন্য আল্লাহর সাথে ওয়াদা করেছ, আল্লাহর সাথে অঙ্গীকার করেছো, তোমরা আনন্দ করো, তোমরা খুশি হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমরা আনন্দ করো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো সর্বোচ্চ সফলতা।